আগো কাইনেন না, কাইনেন না, মানুষ দিব, মানুষ অনেক ভালোবাসে সামনে করে। এই দেশে অনেক মানুষ আছে যাদের টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, এরকম গরিব মানুষের দেয়, দিব। আপনাকে মোবাইল নাম্বারটা বলে।
আমার বাবা মরেছে।
তোমার বাবা মরিয়া গেছে, তো তোমরা খাও লোক কেমন?
যে স্যার, আমরা কষ্ট করে খাই, মাসে দিছে খাই।
আঙ্কেল আমি করতে দিব, আমি তো গরিব মানুষ, তুমি
যা পারেন তা দিয়ে যান,
আমরা তো গরিব মানুষ, আমি তো গরিব মানুষ, আমি তোমার করতে দিব। তুমি কও, যারা আছে মোবাইলে অনলাইনে দেয়, ফেসবুকটা দেয়, বিভিন্ন দেয়, আমি করতে দিব।
যা পারেন তা দেন, থাকলে
আমার কি দেওয়ার সামর্থ্য আছে? আমি তো দিতে পারবো না। ছাড়ো তুমি আমার, আমাকে দিতে পারবো না, আমি আমার তো কিছু নাই, আমার তো দেওয়ার মতো।
না দিয়ে যান স্যার।
আমি করতেন দিমু, আমি আমি করতেন দিমু। কোন দর্শক আসলে খুব অভাবে আছে, খুব কষ্টে আছে, সেই কথা আমি আসলে বলতে পারি না। তো অনেকের খুবই অসুবিধা আমি দেখতেছি। তুমি ছাড়ো আমারে, আমি দর্শকের কই না, আমি করতেন দিম। বাবা আমার কি আছে টাকা পয়সা?
যা পারেন দেন, যা পারছেন সাহায্য করে যান।
দিয়ে দেন সাহায্য, আমরা কষ্ট করে খাই, একটা ছেলে নেই।
একটা ছেলেও নাই। দর্শক এই যে দেখেন এই বাচ্চা, আর ওই একটা বাচ্চা, ওই বাচ্চাটা নিয়ে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো মা, এদিকে আসো। তো এই যে বাচ্চাটা দেখতেছেন আপনারা, এই ছোট, এরকম আরেকটা বাচ্চা আছে ছোট, ডাক্তার দ্বারা নিচে একবার ছোট। আসলে ওনাদের কেউই নাই, খুব অসুবিধায় আছে, ভাত খাইতে পারে না, চলতে পারে না, খাইতে পারে না। অনেকদিন ধরিয়া হিসাবে মানুষের দুগা দেয়, এক মুঠ চাল দেয়। আজকাল গ্রামে তো বোঝেনি, এক মুঠ চাল দেয়, এক পা চাল দেয়, কিন্তু তাইল নুন তেল তো আর কেউ দেয় না। তো এইভাবে কিভাবে খাইবো, কিভাবে চলবো? তো এই আপনি চলেন কেমনে?
সনে চলি অনেক কষ্ট করে, টাকা পয়সা নেই, অনেক দেনা ফেনা করে থুইয়া গেছে, মানুষ কিছু দেয় আমরা খাইতে আছি। হ্যাঁ, সংসার চলে না, ফুলানের অসুখ বারাম, টাকা পয়সা নাই, কি করুম
আপনি যারা প্রবাস এবং দেশের বাইরে আছেন এবং ঢাকা শহরে আছেন, যারা বিত্তশালী লোক, তাদেরকে বলেন কিছু সাহায্য সহযোগিতা করতে।
ভাই? আমাকে কিছু সাহায্য করেন, আমার একটা ছেলে নাই, তিনটা মেয়ে, আমি অনেক কষ্টে খাইতে আছি, আমার কিছু সাহায্য করেন আপনারা।
তো দর্শক, দেশ এবং প্রবাসে যারা আছেন সবাইকে আপনার আমার পক্ষ থেকে স্যালুট, সালাম জানাই। তো এই যে লোকগুলো আসলে খুবই অসহায়ের ভিতরে আছে, খুবই অবস্থা খারাপ করণীয়। আমি এসে আজকে ঘরে দেখলাম দুপুরে কোনো খানা নেই। তা আমি আসলে কি করবো? আমি তো গরিব মানুষ, আমি তো কিছু দিতে পারি না। আমি আপনাদের কাছে শুধু ভালোবাসা চাই, আপনারা ভালোবাসা দিবেন আমারে। যদি দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা পান, আপনারা গরিব মানুষ হিসাবে আমার পক্ষ থেকে আল্লাহর রাস্তে আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ করছি, ক্ষমার চোখে দেখবেন। আল্লাহর রাস্তে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা যা পারেন আপনারা এই ফ্যামিলিটারে দেন, এই ফ্যামিলিটারে বাঁচান, খুবই অসহায় আছে। আমার রাস্তায় যাইতেছি, আমার কান্না কাটটা ধরছে যে একটা একটা ব্যবস্থা করে দেন, কিন্তু আমি তো পারি না, কি করবো? আমি তো নিজে গরিব মানুষ। তো অনুরোধ করিয়া, দয়া করিয়া যদি দুই চার পাঁচ টাকা সাহায্য করতে পারেন আপনারা ভাই, যদি এক হাজার লোক থাকেন, এক হাজার লোকে যদি পঞ্চাশ টাকা করে দেন, বিশ টাকা করে দেন, তাহলে আপনাদের অনেক কিছু হয়ে যাবো ভাই। দয়া করে আপনারা একটু সাহায্য করেন, এই ফ্যামিলিটার আমরা বাঁচান। এতিমের দিকে, এতিমের দিকে চাইলে আমাদের নবী এতিম ছিল ভাই, আমাদের নবী এতিম ছিল। এই এতিমের দিকে চাইয়া দয়া করে আপনারা দুই চার পাঁচ টাকা, দশটা টাকা দেন। চাচি এদিকে আসেন, কি কি অবস্থা আছে মা? এরা কি অবস্থা আছে গো
বাবা আমার এই নাইনাত করলে বহুত অভাব আছি আমি। আমার নাইনাত করলে আমি খাওয়া দাওয়া খাওয়াইতে না ঠিক মতন। ঘরে কোনো মহালক্ষ্মীর দানা নেই। আমার হুতের অসুখের পিছনে মেলা টাকা দানা করছে, হ্যাঁ আমি দিতে পারি না। ওখানে আমার এই নাইনাত করলে আমি কোথায় যাই, আমার কোনো ঠাঁই নেই।
মা গো? কাইনেন না, কাইনেন না, মানুষ দিব, মানুষ অনেক ভালোবাসে সামনে করে। এই দেশে অনেক মানুষ আছে যাদের টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, এরকম গরিব মানুষের দেয়, দিব। আপনাকে মোবাইল নাম্বারটা বলে দিবেন। আর মোবাইল আছে যে দর্শক, মোবাইল নাম্বার আছে, এনাদেরকে নাম্বার আমি দিয়ে দিতে আসি।
যে
তো এই নাম্বারে বইলা যোগাযোগ করে এদেরকে টাকা পয়সা আপনারা যা পারেন, যে যা পারেন দশ বিশ টাকা এক করে দিয়েন, ঠিক আছে? মোবাইলটা নিয়ে আসেন, এদের সাথে যোগাযোগ করে দিবেন। এই দেন নাম্বারটা zero one double nine seven six four two three one eight. আমি দর্শক ওনাদের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ওনাদের এই যে মোবাইল নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? এই নাম্বারটায় আপনারা ফোন দিয়ে ওনার সাথে যোগাযোগ করিয়া, আপনার নাম কি?
খালেদা।
নাম খালেদা। যোগাযোগ করে দশ বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যা পারেন উনি বিকাশ নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে আপনারা দিয়েন দয়া করে। আপনাদের কাছে আমি অনুরোধ করছি ভাই, আল্লাহর কসম লাগে ভাই, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা যা পারেন ভাই, একটা চার দাম পনেরো টাকা, যদিও পারেন আপনারা দিয়েন।